সুপ্রিয় দর্শক, আমরা আগে আপনারা জানেন যে একজন রেমিটেন্স যোদ্ধা মালয়েশিয়া প্রবাসী গত সপ্তাহে মালয়েশিয়াতে সড়ক দুর্ঘটনায় মারা যায়। তার লাশ কিছুক্ষণ আগে তার গ্রামের বাড়িতে পৌঁছিয়েছে। আপনারা দেখছেন যে অসংখ্য মানুষের এখানে উপস্থিতি, তারা লাশটিকে দেখার জন্য জড়ো হয়েছেন। সুপ্রিয় দর্শক, মেহেরপুর সদর উপজেলার বারাদি ইউনিয়নের যে সিংহাটি গ্রাম, এই গ্রামের আরিফুল ইসলাম গত 5-7 বছর যাবৎ তিনি বিদেশে ছিলেন মালয়েশিয়াতে। পরবর্তীতে সেখানে থেকে দেশে আসেন, 7 বছর পরে আবার দেশে আসেন এবং এখানে বিয়ে করেন। বিয়ে করার পর স্ত্রী, বিশেষ করে স্ত্রী এবং তার পিতামাতাকে রেখে আবার বিদেশে যান এবং গত সপ্তাহে তার সেখানে সড়ক দুর্ঘটনায় মালয়েশিয়াতেই মারা যান এবং তার সেই মৃত্যুর খবরে এলাকার শোকে বাতাস ভারী হয়ে ওঠে। তার স্বজনদের আহাজারিতে আপনারা দেখছেন।
কাজে বেরিয়ে ওখান থেকে ক্লাস করে গাড়িতে গ্যাসে আপ ডাউন করে গাড়ি, হঠাৎ গ্যাস হয়ে গিয়েছে, গিয়ে যে রাস্তার যে রেলিং আছে, রেলিংয়ে ধাক্কা খাইয়ে চাকা খাইয়ে ছিটকে পড়ে যায় রাস্তার উপরে, চাকা লাগায় পড়ে গিয়ে মাথা লেগেছে রাস্তার সাথে, মাথা বেঁকে গেছে।
মানে বিদেশি।
হেলমেট ছিল না, হ্যাঁ হেলমেট ছিল না, যার কারণে মাথা ফেটে।
এই মালয়েশিয়াতে কত বছর ছিলেন উনি?
হ্যাঁ,
মালয়েশিয়াতে কত বছর ছিলেন?
মালয়েশিয়া বোধহয় গিয়েছে, গত বছর বাড়ি এসেছিল, তার আগে ছিল বোধহয় বছর, হ্যাঁ 7 বছর, বোধহয় বছর তাই না, পরে বাড়ি এসে একবার গত বছর এসে গিয়েছে আজকে প্রায় 9 মাস।
6-7 বছর।
সুপ্রিয় দর্শক, যেটা দেখছেন যে একজন মালয়েশিয়া প্রবাসী, মেহেরপুর সদর উপজেলার বারাদি ইউনিয়নের সিংহাটি গ্রামে বাড়ি, আরিফুল ইসলাম। তিনি গত সপ্তাহে মালয়েশিয়াতে সড়ক দুর্ঘটনায় নিহত হন এবং তার লাশ কিছুক্ষণ আগে তার গ্রামের বাড়িতে পৌঁছলে এলাকায় শোকে বাতাস ভারী হয়ে যায়। স্বজনদের আহাজারিতে আপনারা দেখছেন।